শিল্পাঞ্চলের সেরা পাঁচটি খবর নিয়ে আমি স্মৃতি আপনাদের সামনে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করল দিল্লি। পোরখাওয়ার রাজনীতিবিদ তথা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী করল বিজেপি। দুর্গাপুরের স্টিল মার্কেটের কংগ্রেসের কার্যালয়ে জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী সুপ্রীতি ঘোষালকে নিয়ে সাংবাদিক বৈঠকের আয়োজন। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা। আসানসোল লোকসভা নির্বাচনে তৃণমূলের পক্ষ থেকে আসানসোলের বিদায়ী সাংসদ শত্রুঘ্ন সিনহাকে আবারও আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে। অপরদিকে বিজেপির পক্ষ থেকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ এস এস আলুওয়ালিয়াকে আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে ঘোষণা করল বিজেপি। দীর্ঘ অপেক্ষার পর আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করল দল। এস এস আলুওয়ালিয়াকে বিজেপি প্রার্থী করল আসানসোল থেকে। আর তার নাম ঘোষণা হতেই শুরু হলো আসানসোল কেন্দ্রের বিভিন্ন প্রান্তে দেওয়াল লিখন। উনিশ নম্বর জাতীয় সড়কে শ্রীপুর ফাঁড়ি এলাকায় জেকে নগর মোড়ে জাতীয় সড়ক পথে দুর্ঘটনায় বলি হলো এক সিভিক ভলেন্টিয়ার। পরে তাকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে। শিল্পাঞ্চলের সেরা পাঁচটি খবর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।